হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটু ভালো নেই, কারণ আজকে বিভৎস গরম পড়েছে আর দুপুরে রান্না করে উঠেছি, মনে হচ্ছে জান আনচান আনচান করছে আর রোদের তাপ বুঝতেই পারছো। তো দুপুরে শেষ রান্না করে দিয়েই দেখো বিকেল পাঁচটা মানে পাঁচটা পঁয়ত্রিশ বাজছিলো, তখন সবাই রুটি করার জন্য রেডি হয়ে এসছে। তো এদিকে ছোটো কাকিমা রুটি বেলে নিচ্ছে, আর সেজো কাকিমা ময়দা মেখে নিচ্ছে, আর এদিকে আমার শাশুড়ি ময়দা মেখে নিচ্ছে। তো আমার বড় শাশুড়ি নেই, জ্যেষ্ঠ শাশুড়ি, তো ও গেছে বাবার বাড়ি ঘুরতে। তো দেখো বাইরের দিকে রাস্তায় চলে এসেছি, তো সেখানে দাঁড়িয়ে আছি। আর এদিকে আমার যা কথা শুনে মানে একটা পাশের বাড়িতে একটু দুর্ঘটনা ঘটেছে গরমের দিন বিভৎসতে, তাই সেখানে যাবে বলে আমাকে ডাকলো, তো আমি সেখানে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ আজ প্রচণ্ড গরম আর বিভৎস রোদের তাপ, বুঝতেই পারছো কী অবস্থা মানুষের হতে পারে। তো একটা বয়স্ক বড় মা, সে দেখো অসুস্থ হয়ে পড়েছিল, তো তাকে জল ঢালার মতো কেউ ছিল না। তো বাড়িতে একজন এসেছিলো ঘুরতে, সে এসে দেখে যে এরকম মানে সে অবস্থায় পড়ে আছে, তো তিনি আবার বাইরে যেয়ে সবাইকে ডাকে। তখন আমরা ছুটে আসলাম। ছুটে এসে দেখো জল দিয়ে তাকে সুস্থ করার চেষ্টা করা হচ্ছে, দাঁতি লেগে পড়ে গেছিলো, তো জল ঢেলে তাকে সুস্থ করছে। আর এদিকে চোখ মুখে জল দিয়ে ধুয়ে দেবে, একবারে সেন্স হারিয়ে গেছিলো, তার গামছা দিয়ে মাথাটা মুছে দিচ্ছে। এটা হচ্ছে আমার মানে ঠামা শাশুড়ি, তার মামি শাশুড়ি। তো ওনার বাড়িতে শুধু ছেলে আর নাতি আছে, বৌমা নেই, বৌমা মারা গেছিলো বহুত দিন আগে। তো তিনি সংসারটা সামলায়, তো তিনি অসুস্থ হয়ে পড়ে থাকায় তাদের ছেলেদের কষ্ট খুব প্রচণ্ড, কারণ গরু বাছুর আছে, বুঝতেই পারছো একটা বাড়িতে গরু বাছুর থাকলে তাদের কি পরিস্থিতি হয়। এই দেখো সবাই ছুটে চলে এসছে আমাদের বাড়িতে, রুটি করতে করতে ছুটে চলে এসছে। তো এদিকে অর্ধেক করে এসছে বলে দেখো আমি সন্ধে দেবো বলে চলে এসেছি। আর এদিকে দেখো কাকিমা দৌড়াচ্ছে, কারণ হচ্ছে রুটি করতে হবে বাড়িতে, সন্ধে পার হয়ে যাচ্ছে। তো আমার শাশুড়ি রুটি ভাজা হয়ে গেছে, তারপরে সেজো কাকিমা রান্না করতে রুটি করতে ঢুকবে। এদিকে বারান্দার লাইট জ্বালিয়ে দিচ্ছে, অন্ধকার হয়েছিল যেহেতু সন্ধে দেবো, তাড়াতাড়ি করে চলে আসলাম। আর কাকিমা পাটের শাক নিয়ে চলে এসছে, সকালে রান্না হবে বলে, টাটকা পাটের শাক পেলো বলে নিয়ে চলে এসছে। তো বন্ধুরা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার কমেন্ট করবে অবশ্যই, আর আমার পাশে থাকবে।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক ও শেয়ার কমেন্ট করে জানাবে আর পাশে থাকবে আমার।